Good morning, welcome back to our channel, to a new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে এখন বেজেছে আটটা পনেরো। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। তবে দিনটা আজকে একদম মানে সকালটা শুরুই হয়েছে মেঘলা আকাশ, আর তার সাথে আজ এখনও পর্যন্ত আমার বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি। এই যে এরকম এলোমেলোই পড়ে আছে। তবে হ্যাঁ, আমার ড্রেসিং টেবিলটা বেশ সুন্দর গোছগাছ করা আছে, সেটাকে আরও ক্লিনও করতে হবে। তবে আজকে আমি আপনাদের সাথে নিয়ে একটা কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার balcony garden যেটা আছে সেটাকে একটু ক্লিন করব। আর তার সঙ্গে গাছগুলো অনেক নতুন এসছে, একটু ব্যালকনিটা ডেকোরেটও করেছি, সেটা শেয়ার করব। আর তার সাথে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। ব্যালকনিতে এই রসুনলতা গাছের তলাতেই আমি পায়রাগুলোকে খেতে দিই, যার ফলে এর মাটিটা খুব একটা খোঁড়া হয় না। আর আজকে পায়রাগুলোর খাওয়ার জায়গাটা একটু অন্য জায়গায় শিফট করে দিয়েছি, যেহেতু এখানে একটু সার দেব। সার বলতে ওই সর্ষের খোল ভেজানো জল, খোলটা কাল রাতেই ভেজানো হয়েছে, আর সেই জলটাই আমি একদম পাতলা করে দিয়ে দিলাম। আর তার আগে মাটিটায় জল দিয়ে দিয়েছিলাম, যার ফলে এটা এক মানে অটোমেটিক্যালি ডাইলিউটেড হয়েই গেল। তো ব্যালকনির যে পোর্শনটা আমি এক্সট্রা করেছি এটা একটু বাইরের দিকে করে নিয়েছি, যার ফলে গাছগুলোকে সব এখানেই সাজিয়েছি। এখানে বেশ কিছু গাঁদা আছে, আর এই অ্যাডেনিয়ামটা কালারটা দেখুন, দারুণ দেখতে কালারটা। আর তার সঙ্গে একটা ডালিয়া আছে, আর এই রক্তগাঁদা, আর তিনটে চন্দ্রমল্লিকা, আর দুটো কাগজ ফুল। এইটা হচ্ছে ওই আউটসাইডে যে পোর্শনটা এক্সটেন্ড করেছি সেইখানটায় রাখা আছে। তো গাছপালা সবই তো সুন্দর, সব দেখতে ভালোও লাগে, কিন্তু এর পেছনে খাটনিও প্রচুর থাকে এবং যত্নও করতে হয়। যত্ন না করলে সে তো যথাসময়ে ফুল দেবে না, মানে যে কারণে আমরা ফুল গাছকে রাখি সেটার জন্যে যত্নের প্রয়োজন। তেমনিভাবে আমরা একটা মানুষের জীবনকে বাইরে থেকে দেখে মনে হয় একদম ঝাঁ চকচকে জীবন, কিন্তু তার সেই ঝাঁ চকচকে জীবনের পেছনে কতটা খাটনি আছে সেটা বা কতটা struggle আছে সেটা সেই মানুষটাই একমাত্র জানে, এবং হয়তো তার খুব কাছের মানুষজন জানতে পারে। তো লিলিয়ামটা যেটা দেখালাম এত সুন্দর কালার, ওটা জাস্ট কুঁড়ি অবস্থায় আমরা এনেছিলাম, ফুটেছে, তারপরে কালারটা দেখলাম একদম আনকমন কালার। তো এই তাকগুলো আমার রিসেন্টলি নতুন সংযোজন বারান্দায়, আর তার সঙ্গে গাছের সংখ্যা মেঝেতে আর কি বারান্দার ফ্লোরে অনেকখানিই কমে গেছে। কাগজ ফুল আছে, জবা আছে, এটা আরেকটা কাগজ ফুল, আর ওই কাগজ ফুলের গোড়াতেই কিছু ধনেপাতা চাষ করেছি। আর ওই পাশে অর্কিড, মানি প্ল্যান্ট, সিঙ্গোনিয়ামের মিনিয়েচার যে সিঙ্গোনিয়াম সেটা, আর এখানেও একটা মানি প্ল্যান্ট, এইগুলো মোটামুটি আছে। তো যেটা বলছিলাম, গাছগুলোর তো যত্ন করছি আজকে, ওই খোল পচানো জলটা পচ অ্যাকচুয়ালি খোলটা পচেনি, খোল পচে গেলে যে ঝাঁঝ হয়ে যায় সেই গাছ মানে সেই ঝাঁঝালো জলটা গাছে দিলে অনেক ক্ষেত্রে গাছের ক্ষতি হয়ে যায়, আমরা বুঝতেও পারি না পরিমাণটা। সেই জন্য আমি কি করি, একদিন আগে ভেজানো জলটাই দিতে থাকি একটু ডাইলিউট করে। তো হ্যাঁ, আমরা দেখছি যে একটা মানুষের ভীষণ ঝাঁ চকচকে জীবন এবং তার জীবনের সে একটা পজিশানে বসে আছে, সেটাও আমরা খেয়াল করছি, কিন্তু সেগুলো নিয়েই চর্চা বেশি হয় এবং বলাই বাহুল্য সেই চর্চাগুলো খুব বেশি হয় আত্মীয় পরিজনদের মধ্যেই। তো সেই রকমই একটা কথা আমার কানে এলো একদিন, আমার এক মানে পরিচিত মানে খুব নিকট একজন বলছে যে তোমরা খুব ভালো আছো, বেশ দূরে আছো, দূরে মিন্স শ্বশুরবাড়ি থেকে দূরে থাকার কথা বলছে, দূরে আছো, ভালো আছো, নিজেদের মতো আছো, ভ্লগ করছো, এই করছো, এরকম অনেক কিছু। তো কয়েকদিন আগে আমি ভেটকি পাতুরি রান্না করেছিলাম, তো সে বলল বেশ তো ভেটকি পাতুরি রান্না করছো। ব্যাপারটা হচ্ছে যে এগুলো সবই ইয়ার্কির ছলে, সবই ঠিক আছে, কিন্তু দূরে আছি ভালো আছি ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে যে চাকরির সূত্রে, দুজনেরই চাকরির সূত্রে আমাদের বাইরে থাকতে হয়, কিন্তু বাইরে যে লাইফস্টাইলটা আমরা মেনটেন করি, সেই লাইফস্টাইলটা মেনটেন করতে গেলে যে স্ট্রাগলগুলো, সেই স্ট্রাগলগুলো বেশিরভাগই কিন্তু আত্মীয় পরিজনরা দেখেন না। এবং খুব মানে সব ক্ষেত্রেই আমার মনে হয় আত্মীয় পরিজনদের থেকে মানে ব্লাড রিলেশনের বাইরে যারা কিছু মানুষ থাকেন না খুব নিকট, তারা তোমার স্ট্রাগলটা দেখে এবং তারা উপলব্ধি করে যে এই স্ট্রাগলের মানে এই চকচকে জীবনটার পেছনে কী পরিমাণ struggle আছে। তো যাই হোক, আমার মতে সবার উদ্দেশ্যে একটা কথাই বলা যে struggle না করলে কিন্তু মানে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। তুমি যদি কেষ্ট পেতে চাও তাহলে তোমাকে তোমার মতো করে কষ্ট করতে হবে, তোমার জীবনের বেস্টটা দিতে হবে, তবে গিয়ে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। তো এখনও টিল now আমরা এখনও struggle করি, রোজই struggle করি। আমি হয়তো ভ্লগে আমার দশ মিনিট কি চব্বিশ মিনিট কি চৌত্রিশ মিনিট কি এক ঘন্টাই ধরো ম্যাক্সিমাম এক ঘন্টা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু সেটা আমার চব্বিশ ঘন্টার জীবন নয়, সেটা আমি যেটুকু তোমাদের দেখাতে চাই সেটুকুই দেখাচ্ছি। এবং হ্যাঁ, daily vlog দেওয়া বা উইকলি একটা ভ্লগ দেওয়া বা এত বড় একটা ভ্লগ দেওয়া কিন্তু কখনো স্ক্রিপ্টেড হয় না। যেহেতু আমি আমার রোজনামচাটা রোজনামচাটা শেয়ার করছি তোমাদের সাথে, তো সেটা স্ক্রিপ্টেড নয়, কিন্তু আমার জীবনের কোন ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব আর কোনটা করব না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার।
তো সেটাই বলার আর কি, সব জিনিসেরই যত্নের প্রয়োজন, নিজেরও যত্নের প্রয়োজন, সম্পর্কেরও যত্নের প্রয়োজন, এই গাছটারও যেমন যত্নের প্রয়োজন, তেমনিভাবে তোমার কাজের প্রতিও তোমার যত্নশীল হওয়া প্রয়োজন, সে তুমি যেই কাজটাই করো না কেন। এই যে ইউটিউবে আমি রেগুলার বেসিসে ভ্লগ দিই না, তাই এতদিনে আমার চ্যানেল মনিটাইজড হয়নি। যদি আমি রেগুলার বেসিসে খেটে খুঁটে ভালো করে ভ্লগ দিতাম তাহলে অবশ্যই আমার চ্যানেল মনিটাইজড হয়ে যেত। তো সেটাই হচ্ছে বলার, যে যতই ঝাঁ চকচকে জীবন যারই দেখো না কেন, বুঝবে তার পিছনে ততটাই struggle আছে। আর চট করে কেউ যদি কোনো জিনিস পেয়েও যাও, হারাতেও বেশি সময় লাগবে না, ধীরে সুস্থে পাও, দেখবে তোমার কাছে সেটা থাকবে, সে যেটাই হোক না কেন। তো এই র্যাকগুলোকে যেমন আমি রেগুলার বেসিসে একবার করে মুছে নিই, কারণ একদম বাইরে তো, আর ধুলো ময়লা আছে, বোলপুরে আর কিছু না থাক থাক না থাক ধুলোটা খুব ভালোই আছে, তো সেই কারণে আমি এগুলো একটু ঝকঝকে পরিষ্কার করে নিই।
ভোটার কার্ড লিঙ্ক করেছেন, এখন আপনারা এখানে লিঙ্ক করেননি, দেখা যাচ্ছে আপনাদের ওয়ার্ডের কারোরই কোনো নাম নেই, সেই জন্য জমালয় থেকে মর্তধামে এখানে এসে পৌঁছে গেছে। সব জায়গায় আধার কার্ড লাগছে, সেখানে যাওয়ার জন্য আধার কার্ড থেকে ভোটার কার্ড লিঙ্ক অবশ্যই করবেন, না হলে ওপরে যাওয়া যাবে না। এই যে কথা ভেবে চিন্তা করে আপনারা আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড এলাকা।
তো দেখো আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করলাম, বহুরূপী। এই কাকু প্রায় আমার দেখা এগারো বছর ধরে, এগারো নয় বারো বছর ধরে আমি ওনাকে দেখছি, কিন্তু উনি তারও আগে অনেক দিন, দীর্ঘদিন ধরে এই বহুরূপী সেজে বেড়ান পুজোর আগে থেকে, এবং এই শীতকালটা বেশ কিছু সময় সাজেন। তো আজকে এসছিলেন চিত্রগুপ্ত সেজে। আর বহুরূপী সিনেমাটা আশা করছি তোমরা সবাই দেখেছো। তো আমাদের বোলপুরে এখনো পর্যন্ত এই বহুরূপীর যে পেশা বলো বা বহুরূপী যে শিল্পীরা বলো, তারা কিন্তু এখনো আছেন, এবং এইভাবেই ওনারা বাড়ি বাড়ি এসে আমাদের মনোরঞ্জন করেন, এবং তার সাথে কিছু সচেতনতামূলক মানে বার্তাও আমাদের সাথে শেয়ার করেন বা সবার উদ্দেশ্যে সেটা প্রচার করে যান। তো আশা করছি ওনাকেও আমি দেখাতে পারলাম, জাস্ট মানে কাকতালীয়ভাবে হয়ে গেল, খুব ভালো লাগলো। আশা করছি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কোথায় কোথায় এখনও বহুরূপী শিল্পীরা আসেন সেটাও অবশ্যই জানিও। তো যেটা বলছিলাম, বলতে বলতে ইন্টারাপ্ট হয়ে গেল, তো বিছানা গোছাতে গোছাতে সেটা একটু শেয়ার করে নিই। সেটা হচ্ছে সবার জীবন তাদের নিজেদের মতো, আমার জীবনটা আমার মতো আর তোমার জীবনটা তোমার মতো। তোমার মিন্স আমি বলতে চাইছি আমাকে যারা দেখছো তাদের সবার জীবনের তাদের নিজেদের মতো। তো সেক্ষেত্রে আমরা সবাই নিজেদের মতো করে বাঁচি চলো, কেউ কাউকে দেখে বলবো না ও তো ভালো আছে, ওর মতো করে ওর এই আছে ওই আছে সেই আছে, এই সব বলবো না।
আমার থেকেও ভালো কেউ আছে এমনও হতে পারে, কারণ সে তার মতো করে জীবনটাকে লিড করছে। এবং সবচেয়ে বড় কথা সবই হচ্ছে সেই রিলেটিভিটির ব্যাপার আর কি, মানে কোনটা কতটা ভালো কতটা মন্দ সবটাই আপেক্ষিক, সবটাই তোমার দৃষ্টির ওপর, দৃষ্টিভঙ্গির ওপর ডিপেন্ড করছে। তো সেই জন্যে আমার মনে হয় আমরা নিজেদের জীবনে নিজেদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন চেষ্টা করি নিজেকে উন্নত করার, নিজের চিন্তা ভাবনা উন্নত করার। বলো কি রান্না হচ্ছে? বাবা কত চিংড়ি মাছ রে,
হ্যাঁ, একটু অনেক আছে।
অনেকটা আছে বলে তো লাউ কম আলু কম চিংড়ি মাছ বেশি হয়ে গেছে। আ একটু এ করে দিবি, হ্যাঁ ভেজে ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিবি, বুঝলি তো?
তাহলে একটু রেখে দে। হ্যাঁ,
আজকে আমাদের মেনু কি কি হচ্ছে হেনা বল,
মুসুর ডাল আর ইয়ে কি বলে,
এদিকে থাকি বল।
মুসুর ডাল আর লাউ চিংড়ি, উচ্ছে আলু ভাজা আর ইয়ে বাটা মাছের ঝাল, হুম, পোস্ত আর ইয়ে সর্ষে।
কি দিয়ে? সর্ষে পোস্ত দিয়ে। হ্যাঁ, তা লাউ চিংড়ির লাউ আর আলুর পরিমাণ আর চিংড়ির পরিমাণ কিন্তু সেম। হ্যাঁ, যেহেতু চিংড়ি অনেক আছে হেনাকে অনেক দিতে হবে, তো তাই পুরোটা হবে না, অল্প করে লাউ চিংড়িতে দেওয়া হবে আর বাকিটা ওই পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মাখিয়ে দেওয়া হবে, মানে মূল্যে দেওয়া হবে। ওটাও ভাল লাগে বেশ খেতে, তাই তো? হেনা তো সেলিব্রিটি, হেনার তো বিয়ে বাড়ি আছে বলেই ছিলাম। ব্লাউজ কাটানো হলো?
হ্যাঁ, কাটিয়েছি এখন, দাঁড়াও, ও এখন বিয়ে বাড়ি গেছে, আনা হয়নি।
ও আনা হয়নি, তাহলে আর কি করে হবে। তো আজকে আমাদের উইকলি হলিডে, আর তার মধ্যে রিমঝিমের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে স্কুল, কিন্তু খ্যাপা আমাদের কোথায় রে? এই যে খ্যাপা আমার অনেক কিছু তৈরি করেছে।
এই তো
এটা কি তৈরি করেছিস মানু?
উইন্স।
উইন্ড স্পিনার। এই যে উইন্ড স্পিনার পুরো উল দিয়ে তৈরি। দাঁড়ান আমি একটু কাছে যাই, কাছে গিয়ে দেখাই। উইন্ড স্পিনার, এই যে উইন্ড স্পিনার পুরো এই পর্যন্ত অনেকখানি লম্বা, সুন্দর লাগছে। কি হবে, দুলবে তাই তো
ঘুরবে
হাওয়ায়? বাহ, নামি পড়ে যাই। এই যে আর একটা কি তৈরি হচ্ছে, ওটাই আলাদা রং আমার ঘরের জন্য তো, ঠিক তো?
ওটাই, শুধু আলাদা রং। হ্যাঁ, বেগুনি, নীল, সাদা।
বেশ, বেগুনি নীল সাদা তিনটে দিয়ে।
তিনটে নয়, মানে নীল দুটো, চারটে রং দিয়ে।
ও বেশ, ঠিক আছে। তো আজকের লাঞ্চের মেনুও জানা হয়ে গেল, তার সঙ্গে রিমঝিম উইন্ড স্পিনার তৈরি করছে সেটাও জানা হয়ে গেল। তো আজকের ভ্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। বাকিটা নেক্সট ভ্লগে থাকবে বা অন্য একদিনের পুরো নতুন দিন শুরু হবে নেক্সট ভ্লগে। তো আজকে এ পর্যন্তই, তাই তো?
হুম, টাটা।
টাটা।